চ্যাং মাছ কার কার পছন্দ কমেন্টে জানান ভাই। ভাই ভাই ভাই, এই যে চ্যাং মাছ নিয়ে আসলাম। টাকি মাছের মতোই দেখতে কিছুটা, কিন্তু এর মাথা মোটা, এর শক্তি বেশি, খালি লাফালাফি করে, এই খালি লাফালাফি করে। এদের লাফ দিয়ে লাফ দিয়ে এক লাফে খালি অনেক দূর যায়। এই সে মাছ, এই সে মাছ খালি লাফ দেয়। এ হে, লাফ দেওয়া যাবে না, লাফ দেওয়া যাবে না, লাফ দেওয়া যাবে না। সবগুলো জীবিত, কেউ মরে নাই। এই যে বন্ধ করে রেখে দেই। যদি এই মাছটা কেমন কমেন্ট করে জানাবেন। টাটকা মাছ, একদম টাটকা। এই যে, এই যে টাটকা, সবাই নড়ে চড়ে বসবে। এই যে, এই যে, high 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 high. আ আমরা এটাকে এখন ক্লোজ করে রাখবো। এটা সবচেয়ে ভালো লাগে আলু চিকন করে আর বেগুন দিয়ে চচ্চড়ি ভাজা, খুব মজার মাছ এবং স্বাদ হয়, রক্ত হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এই লাফালাফি করা যাবে না, লাফালাফি করা যাবে না, লাফালাফি করা যাবে না, লাফালাফি করা যাবে না, লাফালাফি করা যাবে। পানি ছাড়াই কীভাবে ঘুরে ঘুরে যায়, কীভাবে কীভাবে আগাই। বন্ধ করে দিলাম আজকের মতো, ক্লোজ।
হুম।